প্রিয় আল্লাহর বান্দারা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আমি আপনি কাজের কথা বলি যে আল্লাহ, দুনিয়াতে আমার অনেক কাজ ছিল, অনেক ব্যবসা ছিল, অনেক জমি ছিল, অনেক গাড়ি ছিল, পরিবারের দিকে তাকিয়েছি, আল্লাহ এই সমস্ত দুনিয়ার কাজ করতেছি, আল্লাহ তোমার ইবাদত করার সুযোগ পাই নাই গো আল্লাহ। আল্লাহ এইবার যদি আমাকে দুনিয়াতে পাঠাও, ওয়ায়াকুলু ইয়া লাইতানি কুনতু তুরাবা, আল্লাহ আবার তুমি যদি আমাকে মাটি বানিয়ে আবার পৃথিবীতে পাঠাও, আল্লাহ এইবার আমি তোমার সমস্ত ইবাদত বন্দেগী সঠিকভাবে পালন করে এই দুনিয়াতে আসবো গো আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার বান্দা বান্দিরা, তোমার এত কাজ যে তুমি আমার ইবাদত করতে পারো নাই। আমি বাদশা সুলাইমান, এই বাদশা সুলাইমানকে আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা সংসার দিই নাই, 10টা গাড়ি দিই নাই, 20টা গাড়ি দিই নাই, তাকে এরকম বাংলাদেশের মতো এর থেকে বড় 10টা দেশের প্রেসিডেন্ট আমি বাদশা সুলাইমানকে দিয়েছিলাম। এত রাজত্ব তাকে আমি আল্লাহ দিয়েছিলাম। তারপরেও বাদশা সুলাইমান আমার এক সেকেন্ডের জন্য আমার একটা হুকুম তিনি অপালন করেন নাই। তিনি সবসময় এত রাজত্ব দিয়েছি, এত কাজ দিয়েছি, তারপরেও সমস্ত কাজের মাঝে সমস্ত কাজ আমি আল্লাহর নামে শুরু করেছে। বলেন সুবহানাল্লাহ। তোমার তো কোনো কাজ নাই, তোমাকে আমি 5টা গাড়ি দিয়েছিলাম, 10টা বাড়ি দিয়েছিলাম, কয়েকটা ছেলে মেয়ে, কিছু টাকা পয়সা, এর থেকে কত শত শত গুণ বেশি টাকা পয়সা রাজত্ব আমি বাদশা সুলাইমানকে দিয়েছিলাম। তারপরেও বাদশা সুলাইমান আমার কোনো হুকুম থেকে দূরে থাকেনি। কি সেখানে আল্লাহ তাআলার কাছে বলার কোনো কিছু থাকবে নাকি? যারা দুনিয়াতে বলবো আল্লাহ আমার বড় রোগ হয়েছিল, আল্লাহ বড় জ্বর হয়েছিল, জ্বরের কারণে আল্লাহ নামাজ পড়তে পারে নাই, আল্লাহ অমুক রোগ হয়েছিল যার কারণে রোজা রাখতে পারে নাই, হজ করতে পারে নাই, যাকাত দিতে পারে নাই, আল্লাহ তোমার হুকুম আহকাম পালন করতে পারে নাই, আল্লাহ আবার তুমি আমাকে দুনিয়াতে পাঠাও, আমি এইবার দুনিয়াতে গেলে আল্লাহ আমি সঠিকভাবে আপনার হুকুম আহকাম পালন করে আল্লাহ দুনিয়া থেকে আসবো। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার বান্দা বান্দিরা, দেখো তোমাকে আমি সামান্য রোগ দিয়েছিলাম, সামান্য জ্বর দিয়েছিলাম, সামান্য রোগ দিয়েছিলাম, কিন্তু আমি আমার পয়গম্বর আইয়ুব আলাইহিস সালামকে আমি দীর্ঘ 40 বছর রোগ দিয়েছিলাম। কয় বছর?
40 বছর রোগ দিয়েছিলাম, এমন কুষ্ঠ ব্যাধি তাকে দিয়েছিলাম যে গ্রামের থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, বন জঙ্গলে যে তাকে নির্বাসিত করা হয়েছিল। এমন কুষ্ঠ ব্যাধি আমি আল্লাহ তাকে দিয়েছিলাম 40 বছর, একদিন নাই, দুই দিন নয়, এক সপ্তাহ নাই, এক মাস নাই, এক বছর নয়, কয় বছর? জোরে বলেন কয় বছর? 40 বছর। আমি আইয়ুবকে এত বড় রোগ দিয়েছি। আইয়ুব আমাকে বলেছেন, আল্লাহ, আমার সমস্ত দেহ থেকে পোকা বের হয়ে যাক, সমস্ত দেহ আমার নষ্ট হয়ে যাক, কিন্তু আমার জিহ্বাটা আল্লাহ তুমি ভালো রাখো, কারণ এই জিহ্বা দিয়ে যেন আমি আল্লাহ তোমার নাম ডাকতে পারি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে প্রাণ জুড়ে আসে, ও নামের তুলনা হবে না, হবে না, ও নামের তুলনা হবে না, হবে না, তুলনা নাই নাই না। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আইয়ুব আলাইহিস সালাম বলল, আল্লাহ, আমার সমস্ত দেহ নষ্ট হয়ে যায়, আপনি আমার শুধু জিহ্বাটা ভালো রাখুন, যাতে আমি আপনার গুণ কীর্তন, আমি আল্লাহ আপনার নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি। আর আমাদের কিছু তো কিছু হলেই নামাজ পড়া বন্ধ, রোজা রাখা বন্ধ, হজ পালন করা বন্ধ, সত্য কথা বলা বন্ধ, মানে কোন রকম একটু রোগ হলেই আল্লাহর ইবাদত থেকে আমরা বঞ্চিত। কথা বলেন ঠিক কিনা? কাল হাশরের মাঠে কোনো ওজর চলবে না, কোনো আপত্তি চলবে না, কোনো বন্ধু বন্ধুকে সাহায্য করবে না, কোনো কেউ কারোর বিরুদ্ধে উকিল ব্যারিস্টার লাগবে না। আল্লাহ তাআলা হবেন মালিকি ইয়াউমিদ্দিন। ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআন ওয়া লা ইউকবালু মিনহা আদলুন ওয়া লা তানফাউহা শাফাআতু ওয়া লা হুম ইউনসারুন। সেদিন কাউরের কোনো ওজর আপত্তি গ্রহণ করা হবে না, সুপারিশ গ্রহণ করা হবে না। বিচার দিনের মালিক একমাত্র হবেন তিনি কে?
কি আসতে বলে তিনি কে? আল্লাহ। তাহলে আমার আপনার রোগের কথা বলে সেদিনকে রেহাই পাওয়া যাবে? যারা আমরা দুনিয়াতে মা বোনেরা আছে, হাসরের মাঠে যখন আল্লাহকে বলবো, আল্লাহ, আমার স্বামী এমন দাজ্জাল ছিল, এমন জালিম ছিল, তরকারিতে লবণ বেশি হলো আমাকে মারতো, আবার তরকারিতে লবণ কম হলেও মারতো, বিনা কারণে অন্যায় অত্যাচার করতো, তার সংসার করতেছে, সব সময় ভাবতাম যে আমি এই কাজটা স্বামীর মন কখন মনোরঞ্জন করব। এই স্বামীর দিকে তাকিয়ে স্বামীর কথা শোনার কারণে স্বামীর মনোরঞ্জনের করার জন্য আল্লাহ তোমার ইবাদত সঠিকভাবে করতে পারি নাই। আল্লাহ দুনিয়াতে আবার তুমি আমাকে পাঠাও। ওয়ায়াকুলু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আল্লাহ দুনিয়াতে তুমি আমাকে আবার পাঠাও, আমি এইবার আল্লাহ তোমার ইবাদত সুন্দর সঠিকভাবে সুন্দরভাবে পালন করে এই দুনিয়া থেকে আসবো। আল্লাহ আমাকে একটু সুযোগ দাও, আবার আমাকে মাটি বানিয়ে দাও। আর কি সুযোগ আছে নাকি? মেয়েরা যখন আমার মা বোনেরা বলবেন, আল্লাহ তাআলা বলবেন, ও আমার বান্দিরা, তোমার স্বামী যে দাজ্জাল ছিল, জালিম ছিল, পৃথিবীতে যত স্বামী আমি পৃথিবীতে পাঠিয়েছি, ফিরাউনের মতো এত কঠোর স্বামী, এত কঠোর স্বামী আর পৃথিবীতে দ্বিতীয়ত ছিল না। কথা বলেন ঠিক কিনা? সেই ফিরাউনের কাছে আমি আসিয়াকে পাঠিয়েছিলাম, সেই আসিয়াকে এত অত্যাচার অন্যায় করেছে ফিরাউন, কেটে কেটে তার গোশত টুকরাগুলো আগুনের উপরে দিয়েছে, এমনকি তেলের ভিতরে ভেজেছে। তারপরেও আসিয়া আমার পথ থেকে এক কিঞ্চিত পরিমাণও দূরে থাকে না। কি সুবহানাল্লাহ আসতে বলবে? সুবহানাল্লাহ। কাল হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার আপনার কোনো ওজর আপত্তি গ্রহণ করা হবে না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা যাররা পরিমাণ ভালো যে কাজ করেছি, এই ভালো কাজের হিসেব আল্লাহ তাআলা নেবেন। আবার যাররা যাররা পরিমাণ যে খারাপ কাজ আমি আপনি করেছি, সেই খারাপ কাজের হিসেবও আল্লাহ তাআলার কাছে দিতে হবে।